আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন, বিনিয়োগ ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। সংশোধিত নিয়োগ। গত ১৯ মে ২০২৪ তারিখে পত্রিকায় প্রকাশিত বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর ১২ মে ২০২৪ তারিখে স্মারকের বিজ্ঞপ্তি সংশোধনপূর্বক সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন bida.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। সিস্টেম অ্যানালিস্ট একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst program computer operation supervisor হিসেবে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। ২ নম্বরে থাকতেছে প্রোগ্রামার, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরে সহকারী পরিচালক, ১৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমান সিজিপিএতে জিপিএ গ্রহণযোগ্য নয়। ৪ নম্বরে থাকতেছে হিসাব রক্ষক কর্মকর্তা, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। এমএস অফিস পরিচালনায় দক্ষ এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমান জিপিএতে সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়।
৫ নম্বরে থাকতেছে গণসংযোগ কর্মকর্তা, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমান সিজিপিএতে গ্রহণযোগ্য নয়। ৬ নম্বরে থাকতেছে সহকারী প্রোগ্রামার, একজন নিবে। ৭ নম্বরে ফোরম্যান, একজন নিবে। ৮ নম্বরে মেইনটেনেন্স সহকারী, একজন নিবে। ৯ নম্বরে লাইব্রেরিয়ান, একজন নিবে। ১০ নম্বরে অডিট, দুইজন নিবে। ১১ নম্বরে বিনিয়োগ সহকারী, ২৪ জন নিবে। ১২ নম্বরে অভ্যর্থনাকারী, একজন নিবে। ১৩ নম্বরে ফটোগ্রাফার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফি সনদসহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষাজীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমানে সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। ১৪ নম্বরে থাকছে লাইব্রেরি সহকারী, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষ, ইংরেজি পারদর্শিতা এবং শিক্ষাজীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমান সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। ১৫ নম্বরে থাকছে অফিস সহায়ক, ৫৫ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বিগত ১৯ মে ২০২৪ তারিখে দৈনিক কালের কণ্ঠ, দৈনিক সমকাল, দৈনিক ইত্তেফাক, দৈনিক ফিনান্সিয়াল এক্সপ্রেস পত্রিকায় প্রকাশিত বিডা ১২ মে ২০২৪ তারিখে স্মারক নিয়োগ বিজ্ঞপ্তি অনুসরণ করে উক্ত পদসমূহে প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে উক্ত পদসমূহে আবেদনকারীগণ জনপ্রশাসন মন্ত্রণালয় ২৩ জুলাই ২০২৪ তারিখে স্মারক কোটা পদ্ধতি সংশোধন এবং প্রজ্ঞাপনের আলোকে কোটা আবেদন ইচ্ছুক হলে তাদেরকে ৪ মার্চ ২০২৫ সকাল ১০টা হতে ৩ এপ্রিল ২০২৫ বিকাল ৫টার মধ্যে নির্বাহী চেয়ারম্যান বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বরাবর কোটায় আবেদন দাখিল আবেদনপত্র বন্ধ খামে সরাসরি ডাকযোগে নির্বাহী চেয়ারম্যানের দপ্তরে লেভেল ২ বিনিয়োগ ভবন, প্লট নং E6B, Agargaon, Sherebangla Nagar, Dhaka ১২০৭ প্রেরণের বিষয়টি নিশ্চিত করতে হবে। খামের উপর গত ১৯ মে ২০২৪ তারিখে পত্রিকায় প্রকাশিত বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ১২ মে ২০২৪ তারিখে স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসরণ করে কোটা আবেদন বাক্যটি স্পষ্টভাবে লেখা থাকতে হবে। নির্ধারিত সময়ের আগে বা পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধ খামের ভিতরে আবশ্যিকভাবে টেলিটক বাংলাদেশ লিমিটেডে teletalk.com.bd portal হতে ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, এক কপি রঙিন প্রিন্টকৃত কপি কোঠা সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে, অন্যথায় কোঠা আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনকারী বয়স ১ মার্চ ২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে এবং অন্যান্য কোঠার ক্ষেত্রে ৪০ বছর অথবা ৩৫ বছর হতে পারে। এই নিয়োগের আবেদন শুরু হবে ৪ মার্চ ২০২৫ সকাল ১০টা হতে ৩ এপ্রিল ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন bida.teletalk.com.bd-তে। আবেদন ফি কাটবে ১ থেকে ৬ নং পদের জন্য ২২৩ টাকা এবং ৮ থেকে ৯ নং পদের জন্য ১৫০ টাকা এবং ১০ থেকে ১৪ নং পদের জন্য ১১২ টাকা, ১১২ টাকা এবং ১৫ নং পদের জন্য ৫৬ টাকা। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।